আগামী দিনের সংসদ হবে বিপ্লবীদের সংসদ। এই সংসদ হবে রাজমিস্ত্রির ছেলের সংসদ সংসদ এই সংসদে কৃষকের ছেলে যাবে। এই সংসদে আমাদের একজন কাজের বুয়ার সংসদ সংসদ হবে। অনেক কাজের বুয়া আছেন যারা অনেক কষ্ট করে তার ছেলেকে অনার্স মাস্টার্স পড়ায়, Dhaka ইউনিভার্সিটিতে পড়ায়, শুধুমাত্র ঘুষ দিতে পারে না বিধায় তার চাকরি হয় না। এবার জুলাই সনদে কোনো একটি দল ইচ্ছা করলেই পিএসসি নিয়োগ দিতে পারবে না। বিরোধী দল এবং সংসদীয় দল দুই দলকে নিয়েই পিএসসি গঠন হবে, তার মাধ্যমে সুদ ঘুষবিহীন চাকরি দেওয়া হবে।
আগামীর বাংলাদেশ দেখতে চাই একটা চাঁদাবাজ মুক্ত একটা দেশ, যেখানে কোনো চাঁদাবাজ থাকবে না। আমরা এমন একটা বাংলাদেশ গড়তে চাই যেখানে ব্যবসায়ী থেকে শুরু করে একবারে নিম্ন থেকে উচ্চ পর্যন্ত, যেখানে এক টাকা চাঁদা আমি কোনো লোককে দিব না। এমন একটা বাংলাদেশ চাই যেখানে আমরা নিজেদের মতামত প্রকাশ করতে পারবো, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো। আমার বাসার মা বোনরা উত্তরা থেকে খিলক্ষেত, এয়ারপোর্ট, যে কোনো জায়গাতে রাত একটা বাজে হোক, দুইটা বাজে হোক, যেন চলাচল করতে পারে, যেখানে থাকবে না কোনো নারী হেনস্থা, নির্যাতন। এমন একটা বাংলাদেশ গড়তে চাই।
জুলাইয়ের পরে এবার যারা চাকরি নিয়েছেন এবারও অনেক ঘুষ দিতে হয়েছে। অনেকে বলে আগেই ভালো ছিলাম, অনেকে বলে আগেই ভালো ছিলাম। আসলে আগেই ভালো নয়, আগে অনেক খারাপ ছিল, তার চেয়েও বেশি খারাপ হওয়ার কারণে বলে আগেই ভালো ছিলাম।